Hi everyone, Bular Heshel YouTube চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। এই চ্যানেলটি অ্যাকচুয়ালি আমার মায়ের শখে খোলা, তো এখানে কিছু খাবারের ভিডিও আমরা আপলোড করব। নতুন চ্যানেল তো দেখবেন, ভালো লাগলে প্লিজ একটু সাপোর্ট করবেন আমাদের। Thank you so much. Hey dear viewers, welcome back to Bular Heshel. কেমন আছেন আপনারা সবাই? I believe ভালো আছেন। আজকে বুলার হেসেলে আমাদের জন্য একটা স্পেশাল দিন। আজকে আমার মার জন্মদিন, মানে Bular Heshel বুলা যে, তার জন্মদিন। তো সেই জন্যে আজকে একটা স্পেশাল মটন কারি আমরা বানাচ্ছি। এটা আমি নিজে বানাই আর মা বেশ পছন্দের। তো চলুন রান্নাটি স্টার্ট করা যাক। আজকের রান্নাটা করার জন্যে আমরা সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি সেভেন হান্ড্রেড গ্রামস মতন মাটন। এটা একটা মিক্সচার মশলা দিয়ে বানানো আছে। এর মধ্যে আছে গোলমরিচ, শুকনো লঙ্কা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জল। এটাকে সব কটাকে মিক্স করে নিয়েছি খুব ভালোভাবে। তারপর আমরা এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। সবশেষে এখানে রয়েছে নুন হলুদ মাখিয়ে রাখা আলু, যেটাকে ভেজে নেওয়া হবে। আর এর সাথে থাকবে অবভিয়াসলি পেঁয়াজ কুচি আছে, লঙ্কা আর টমেটো। এই হলো আজকের ইনগ্রেডিয়েন্টস। চলুন আস্তে আস্তে রান্নাটা করা যাক। মাটনের মধ্যে আমরা খানিকটা সর্ষের তেল দেবো অ্যান্ড আমাদের যে মিক্সচারটা করে রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ইত্যাদি, সেই মিক্সচারটা মশলা মাংসের মধ্যে দিয়ে ওটাকে খুব ভালো করে হাফ অ্যান আওয়ারের জন্য মাখিয়ে রেখে দেবো। মাংসটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমরা নুন হলুদ মাখিয়ে রাখা যে আলুগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে লাল লাল গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভেজে উঠিয়ে রাখবো, দেন আমাদের রান্নাটা আবার কন্টিনিউ করব। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে উঠিয়ে নিলাম। এই তেলেই আমরা আমাদের রান্নাটা কন্টিনিউ করব। প্রথমে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দেবো আমরা শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা ফ্রাই করা হয়ে গেলে আমরা অ্যাড করে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে আর হালকা ট্রান্সলুসেন্ট হচ্ছে। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন সুন্দর একটা ব্রাউন কালার এসছে। এবার আমাদের যে আদা, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আগেন আমরা খুব সুন্দর করে ভেজে নেব এবং কষিয়ে নেব। মশলাটাকে কষাতে কষাতে আমরা ড্রাই করে নিচ্ছি। এই যে ড্রাই হয়ে গেছে, এখন এর মধ্যে আমরা ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দেবো। মাটনটা অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটস অবধি ম্যারিনেট করে রাখা ছিল। এবার খুব ভালো করে মাংসটা এবং মশলাটাকে আমাদের কষাতে হবে।
Mutton কষাতে কষাতে দেখুন এখানে খুব সুন্দর ড্রাই হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটো অ্যাড করার পর অল্প একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলতে ইজি হয়। টমেটো দিয়ে খানিকক্ষণ আরও কুক করে নিয়েছি, আমাদের টমেটোগুলো এখন গলে গেছে। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলু দেওয়ার পর বেশ ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দেন আবার খানিকক্ষণ কষিয়ে নেব। যত বেশি কুক করব, যত কষাবো, তত এটা স্বাদ খুলবে। আলু দেওয়ার পর ভালো করে খানিকক্ষণ কুক করে নিয়েছি। এবার আমরা অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জলটা মোটামুটি অ্যাড করছি চায়ের কাপের তিন কাপ মতন। জল দেওয়ার পর আমরা পুরো ব্যাপারটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দেন আমরা প্রেশার কুকারে ট্রান্সফার করব। ইন the mean time আমাদের দর্শকদের একটা জিনিস বলি, দেখুন আমরা এর মধ্যে গোটা রসুনও দিয়েছি। গোটা রসুনটা অ্যাকচুয়ালি বিহারের একটা কনসেপ্ট যে মাটন রান্না হলে ওর মধ্যে গোটা রসুন দিতে হয়। মাংসের ঝোল টেনে গোটা রসুন যখন সেদ্ধ হয়ে যায় খুব সুন্দর লাগে রসুনগুলোকে খেতে। আপনারাও নেক্সট টাইম মাটন বানালে একবার ট্রাই করতেই পারেন, ভালো লাগবে। গল্প করতে করতে রান্নাটাও এগিয়ে নিই। মাংসটা বেশ ভালো জাল হয়ে গেছিলো, তাই জন্য আমরা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমরা অ্যারাউন্ড চারটে হুইসেল দিয়ে দেবো। আপনাদের ডিপেন্ডিং অন কেমন মাংস আপনারা ইউজ করছেন, আপনাদের হুইসেলের অ্যামাউন্ট, নাম্বার অফ হুইসেলস বাড়বে বা কমবে, বাট চারটে মোটামুটি স্ট্যান্ডার্ড, চারটে হুইসেলে মাংস সেদ্ধ হয়েই যায়। সো চলুন রান্নাটা কন্টিনিউ করা যাক। প্রেশার কুকারে চারটে সিটি হয়ে গেছে, এবার একটু খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, আমাদের মাংস রেডি। প্লেট করে আবার ফিরে আসছি। আমাদের আজকের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা যারা দেখছেন সবার কাছে দুটো ছোট রিকোয়েস্ট। এক, রান্নাটি পছন্দ হয়ে থাকলে আপনারাও বানাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। দুই, ভিডিওটি ভালো লেগে থাকলে কাইন্ডলি লাইক করবেন আর শেয়ার করবেন। আপনাদের যা যা ফিডব্যাক আছে, সাজেশানস আছে, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের ফিডব্যাক থেকে আমরা নিজেদের ইন ফিউচার আরও বেশি ইমপ্রুভ করতে পারবো। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং ভালো থাকবেন। Thank you so much.